আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের যশোর বোর্ডে আসা এই 4 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো এখানে দেওয়া আছে একটি স্প্রিংয়ের মুক্ত প্রান্তে 500 গ্রাম ভর ঝুলালে এটি 5 সেন্টিমিটার প্রসারিত হয়ে সাম্য অবস্থায় ফিরে আসে। এটিকে আরও 4 সেন্টিমিটার প্রসারিত করে ছেড়ে দিলে এটি সরল ছন্দিত স্পন্দনে স্পন্দিত হয়। গ নং প্রশ্ন হলো স্প্রিংটি 4 সেন্টিমিটার প্রসারণে কৃত কাজ কত? তো আমরা একটু চিত্রের সাহায্যে একটু বুঝি যে এটা মনে করো একটা স্প্রিং। তো এটা ছিল 500 বর প্রথমে, 500 গ্রাম বর প্রথমে ঝুলানো ছিল এখানে। তো সেটা কি হয়েছে যে এটা 5 সেন্টিমিটার যদি প্রসারিত করে এখান থেকে 5 সেন্টিমিটার প্রসারিত করলে এটা আবার সাম্য অবস্থায় ফিরে আসে। তো এখান থেকে আমরা যে জিনিসটা দেখতে পারি সেটা হলো F equal to mg। আর আরেকটা জিনিস জানি আমরা, সেটা হলো F equal to kx। তো এখান থেকে আমরা K equal to কি লিখতে পারি, F by X, F equal to mg by X। তাহলে m এর মান কত? M এর মান হলো 500 গ্রাম, তাহলে 0.5 কেজি ইন্টু 9.8, আর x এর মান হলো 5 সেন্টিমিটার, তাহলে 0.05। তো এখন আমরা জাস্ট ক্যালকুলেটরে এটা বসিয়ে দিব। তো ক্যালকুলেটরে বসালে এখানে যে মানটা আসে সেটা হলো 98, এই 98 নিউটন মিটার, এটা হলো আমাদের কে এর মান। তো এখন আমরা যে কাজটা করব, আমাদের প্রশ্ন চাইছে কৃত কাজ, তাহলে কৃত কাজ U equal to half K X square. Half K এর মান হলো 98, এক্স এর মান হলো 4 সেন্টিমিটার এখানে প্রসারিত হয়, তাহলে 0.04 স্কোয়ার। তাহলে এখানে আমাদের যে মানটা আসে, তো আমাদের মান আসে ইউর মান আছে 0.0784 এত জুল। তাহলে এটাই হলো আমাদের স্প্রিং এর কৃত কাজ। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটা। এবার আমাদের গতে বলা হয়েছে স্প্রিং এর মুক্ত প্রান্তে আরো 100 গ্রাম ভর যুক্ত করলে স্প্রিং এর সরল ছন্দিত স্পন্দনের কম্পাঙ্কের পরিবর্তন বের করতে বলছে। তো এটা হলো গ নং প্রশ্ন।
তো কম্পাঙ্ক বলতে এখানে এফ এর মানটা আমাদের বের করতে হবে। তো আমরা একটা সূত্র জানি, সেটা হলো T equal to 2 pi root over m divided by k। তো এই সূত্রটা তোমরা সবাই জানো। তো আরেকটা জিনিস জানো যে T equal to 1 by F, অর্থাৎ এই যে পর্যায়কাল কম্পাঙ্কের বিপরীত রাশি। তাহলে এখানে আমরা যদি এফ বসাই তাহলে আসে 1 by 2 pi root over k by m। তো এখন একদম ইজি হয়ে গেল, এখানে জাস্ট 1 বাই 2 পাই বসাবা, কে এর মান বের করছি 98, এখানে কত, এখানে প্রথমে ছিল 500, প্রথমবার বের করবো 500 দিয়ে এফ এর মানটা বের করবা, এরপরে যখন বের করবা তখন এখানে কি এফ 500 প্লাস 100। তো আমরা এখানে নিচে বের করি। তো প্রথমে এটাকে যদি আমরা F1 ধরি, পরেরটা যদি F2 হয়, তাহলে এফ ইকুয়াল টু কি, F equal to F1 minus F2, যেহেতু পরিবর্তন চাইছে আমাদের, তাহলে F1 minus F2। তো এখানে লেখা যায় 1 বাই 2 পাই, এখানে আমরা কমন নিব 1 বাই 2 পাই আর কেটা কমন নিব, তাহলে এইটা ইন্টু রুট কে হলো কমন, তাহলে এখানে থাকে কি 1 by M1 minus 1 by M2, এটা হবে রুট এটা। তাহলে এখন আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিব। এটা হলো রুট কে, এটা হলো 2 পাই, 1 বাই এম এর মান হলো 500 মাইনাস 1 বাই রুট ওভার 600। তাহলে এটা হলো কম্পাঙ্কের যে পরিবর্তন সেটা। তো এটা একদম ইজি ছিল প্রশ্নটা। 6.13, এটা হলো 6.13 into 10 to the power minus 3 second 1। এটা ছিল আমাদের কম্পাঙ্কের পরিবর্তনের মান। তো আশা করি তোমরা এখানটা বুঝতে পারছো। এরপরও কোনো সমস্যা হলে কমেন্টে জানিও।